দুর্গাপূজা বনগাঁ পেজের থেকে আপনাদের সবাইকে আগাম শুভেচ্ছা। সবাই আসবেন, পুজোর এই পাঁচটা দিন আমাদের সাথে আনন্দ করবেন। নমস্কার, আমি সাথী মণ্ডল, আমি ক্লাব সেক্রেটারি। ক্লাবের নাম সাথী সংঘ। আমাদের ছয়তম বর্ষে পদার্পণ করলো। আমাদের ঠাকুর আসছে হরিদাসপুর থেকে। এদের উদ্বোধনের দিন বস্ত্র বিতরণ থাকে, তারপর অষ্টমীর দিন লুচি বিতরণ করা হয়, লুচি প্রসাদ। দশমীর দিন খিচুড়ি থাকে, খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। এই বিভিন্ন সমাজমূলক কাজকর্ম করে থাকি আমরা। আমাদের এক নম্বর গেট, দু নম্বর গেটের ঠিক মাঝামাঝি।
তার মধ্যে আমাদের ছেলেরা আছে, আশেপাশে সব ছেলেরা আছে, সবাই মিলেই করা হয়। মেয়ে মেয়েদেরই একটা মানে আমরা উদ্যোগ করে ওরা আমাদের সঙ্গে। আমাদের পঞ্চমীর দিন উদ্বোধন হবে।
দুর্গাপূজা বনগাঁ পেজের থেকে আপনাদের সবাইকে আগাম শুভেচ্ছা। সবাই আসবেন, পুজোর এই পাঁচটা দিন আমাদের সাথে আনন্দ করবেন। দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়।